আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সৌদি আরবের সরকার 14টা রাষ্ট্রের জন্য ভিসাগুলো অফ করে দিয়েছে আজকে থেকে। হ্যাঁ, সৌদি আরবের সরকার 14টা রাষ্ট্রের জন্য ভিসা অফ করে দিয়েছে আজকে থেকে। আজকে 6 তারিখ থেকে ভিসাগুলো কিন্তু অফ করে দিয়েছে সৌদি আরবের সরকার। তো কেন অফ করছে, কিসের জন্য অফ করছে, কবে খুলবে, কিসের জন্য খুলবে আর নতুবা কিসের জন্য অফ করছে, এটা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ, এখন ভিসাগুলো অফ করছে কেন আজকে থেকে? ভিসাগুলো অফ করছে, সামনে কিন্তু কোরবানি দিতেছে, মানে বড় হজ হইতেছে। তো এখন হজের যে মানে যাত্রীগুলো যাবে তারা অনেকে আছে তো ওইখানে হজের নাম দিয়ে তারা যে কাজ করে, তারা অবৈধ হয়ে তারা কাজ করে, এটার জন্য সৌদি সরকার এখন এটার জন্য খুব মানে কঠোর অবস্থা নিছে, দেন এরকম আর সামনে করতে না পারে। তাই বর্তমানে এখন কিন্তু 14টা রাষ্ট্রের জন্য সৌদি আরবের সরকার বিষয়গুলো অফ করে রাখছে। তো আশা করি বুঝতে পারছেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, একটা কথা বলি, আপনি কিন্তু কারোর সাথে এখন টাকা লেনদেন করবেন না, কারো টাকা টোকা দিবেন না, কারো পাসপোর্ট দিবেন না, কোনো এজেন্সির সাথে টাকা লেনদেন করবেন না। যদি সৌদি আরবের কথা বলে তাহলে বর্তমানে কিন্তু অফ আছে, আপনারা ভেবিয়ে চিন্তিয়ে তারপর টাকাগুলো লেনদেন করবেন। তবে আমার মনে হয় এখন না দিয়ে উচিত, কারণ এখন বর্তমানে কিন্তু অফ আছে, আজকে থেকে বর্তমানে কিন্তু অফ আছে। পরবর্তীতে যদি খোলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আমার ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।